নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মীন রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মীন রাশির 2025 সাল আপনার কেমন যাচ্ছে, নটা গ্রহ কিভাবে অবস্থান করে থাকবে, কোন কোন গ্রহ তারা রাশি পরিবর্তন করবে, তার জন্য আপনার জীবনে কি ভালো খারাপ প্রভাব বিস্তার করে চলেছে, আপনার জীবনে কতটা সাফল্য নিয়ে আসবে, ভাগ্য কতটা সাথ দেবে বা কেরিয়ারের ক্ষেত্রে কি ডেভেলপ করতে চলেছে, ইনভেস্ট বা ইনকামের দিকটা আপনার কেমন চলবে 2025, বিস্তারিত আলোচনা করব। কারণ মীন রাশির জাতক জাতিকা তো বহু রয়েছে, প্রশ্ন একাধিক, উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন, দেখার পর দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিওর নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখন 2025 শুরু হবে, আপনার জানুয়ারি মাস আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান শুরুতে কেমন থাকছে প্রথমে দেখে নেব। আপনার রাশিতেই অবস্থান করে থাকবে রাহু, তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে বৃহস্পতি, আপনার রাশির ষষ্ঠভাবে অবস্থান, পঞ্চমে অবস্থান করে থাকবে মঙ্গল, আর সপ্তমে অবস্থান করে থাকবে কেতু। রাশির দ্বাদশে শনি, একাদশে শুক্র, দশমে রবি এবং নবম ভাবে থাকছে বুধ। বন্ধুরা, গ্রহের অবস্থান যদি দেখা যায় আপনার এই মাস শুরুতে আপনার বৃহস্পতি, শনি, রাহু, কেতু যে 2025-এ তারা কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। তাই আপনার জীবনে বেশ নতুন নতুন অনেক কিছুই আপনি পেতে পারেন। প্রথমে দেখে নেব বৃহস্পতির অবস্থান বা গোচর। বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে। বৃহস্পতি কে না আপনার রাশির অধিপতি এবং দশম ঘরের অধিপতি গ্রহ, তাই বৃহস্পতির গুরুত্ব সর্বাধিক। তাই বৃহস্পতি যখন তৃতীয়ভাবে থাকছে 15ই মে 2025 পর্যন্ত, তৃতীয় ভাব কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে শুভ নয়। তৃতীয় ভাব থেকে আমরা দৌড়ঝাঁপ, ট্রাভেল, আপনার মানে বারবার কোনো কাজ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হওয়া বা সেটার পেছনে আপনাকে বারবার ছুটা দৌড়া করানো, এইগুলো তো থাকেই। ফলে শরীরের মধ্যেও কিন্তু একটা ক্লান্তি বা এনার্জি লস, হেলথের ইস্যু কিছু আসতে পারে। তো এই বিষয়ে আপনাকে সাবধান হতে হবে। তাহলে বৃহস্পতির অবস্থান আপনার মে পর্যন্ত কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না। এখানে ছোটোখাটো ট্রাভেলও ঘটতে পারে বা আপনার রিলেটিভ হয়তো ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিছু ডিস্টার্বও দেখা যাচ্ছে বৃহস্পতির এই অবস্থানের ফলে। এবং যারা অনলাইন কাজ করেন, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করেন, যারা ট্রাভেলের কাজ করেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই তৃতীয়ভাবে অবস্থানটা অনেকটা বেটার ফল দেবে, বাকি সবার ক্ষেত্রে কিন্তু নয়। কিন্তু বৃহস্পতি যখন এই 15ই মে 2025-এ রাশি পরিবর্তন করে সে যখন চতুর্থভাবে গোচর করে যাবে, সেই চতুর্থভাবে বৃহস্পতির কেন্দ্রে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে আপনাকে। অর্থাৎ চতুর্থভাবে প্রবেশ করা মানেই মেয়ের পর থেকে ডিসেম্বর পর্যন্ত যদি দেখা যায়, তাহলে এই বৃহস্পতি আপনাকে কি দিচ্ছে? বৃহস্পতি যেটা দিচ্ছে সেটা হচ্ছে আপনার কিন্তু প্রপার্টি ডিলিং, অর্থাৎ সেল পারচেস দুটোই হতে পারে। আপনি কোনো কি বাড়ি বা কোনো ফ্ল্যাট নিতে চাইছেন, তারা কিন্তু মেয়ের 15 তারিখের পর আপনাদের জন্য শুভ। এছাড়া সুখ সুবিধার ক্ষেত্রে অনেক সুবিধা, অর্থাৎ পারিবারিক শান্তি আপনার এখানে, অর্থাৎ বাড়িতে থাকলে একটা শান্তি থাকা বা সুখী হওয়া যেটাকে বলা হয়, মানসিক চাপ থেকে বেরিয়ে আসা, বন্ধু বান্ধব থেকে হেল্প পাওয়া, এটা সব থেকে, এবং ভালো কোনো বন্ধুর হেল্পে আপনার কিছু বড় উন্নতি হওয়া, এটাও কিন্তু দেখাচ্ছে। এছাড়া মায়ের সঙ্গে সম্পর্ক যদি কোনো বিবাদ বা কোনো সম্পর্কে ডিস্টার্ব থাকে, সেখান থেকে যেমন বেরিয়ে আসবেন, তেমনি মায়ের স্বাস্থ্যেরও এখানে ডেভেলপ দেখাচ্ছে, মায়ের স্বাস্থ্যের উন্নতি দেখাচ্ছে এই সময়। এছাড়া আপনারা যদি কোনো বাড়ি গাড়ি এই নিয়ে কোনো চিন্তা থাকে যে কোন এই বছর কখন কিনলে সবথেকে বেটার, তাহলে আমি বলবো মে 15 তারিখের পর আপনাদের জন্য কিন্তু ভালো। এছাড়া যারা প্রপার্টি ডিলিং, অর্থাৎ যারা প্রমোটারিং এই কাজের সঙ্গে যুক্ত আছে, বাড়ি নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই মের 15 তারিখের পর যথেষ্ট ভালো ফল দিতে চলেছে এই বৃহস্পতি। বা প্রপার্টি নিয়ে কোনো বিবাদ থাকলে সেখান থেকে কিন্তু অনেকটা মিটমাট হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। এছাড়া বৃহস্পতি যখন চতুর্থে অবস্থান করে থাকবে, তার দৃষ্টি কিন্তু আপনার অষ্টম, দশম এবং দ্বাদশ ঘরের উপরে পড়বে। তার মানে দশম মানে দশমপতি দশমে দৃষ্টি দিচ্ছে, তার মানে কেরিয়ারের দিক দিয়ে দারুণ। হ্যাঁ, যারা মীন রাশির জাতক জাতিকারা চাকরির জন্যে বারবার চেষ্টা করছেন, ইন্টারভিউ দিচ্ছেন, বারবার ফেলিওর হচ্ছেন, মনের মতো হচ্ছে না, চাকরি ক্ষেত্রে সমস্যায় পড়ে আছেন, তাদের জন্য বন্ধুরা এই মেয়ের পর কিন্তু যথেষ্ট ভালো ফল দিতে চলেছে। অর্থাৎ আপনাদের যেমন চাকরি প্রাপ্তির যোগ আছে, যারা চাকরি পায়নি বা যারা চাকরি ক্ষেত্রে সমস্যায় আছেন তাদের কিন্তু সমস্যা থেকে মিটে যাওয়া এবং চাকরিতে প্রমোশন বা চাকরিতে ইনক্রিমেন্ট এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে মীন রাশির ক্ষেত্রে। তো বন্ধুরা অবশ্যই 2025-এ মেয়ের পর কর্মক্ষেত্রে একটা দারুণ পরিবর্তন আসতে চলেছে। বা আপনারা যদি কর্ম চেঞ্জ করতেও চান, এখানে কিন্তু কর্মের একটা নাম যশ বা কর্মক্ষেত্রে আপনার প্রাধান্য পাওয়া, কাজের মধ্যে দেখবেন অনেক কাজ আছে যেগুলো আপনি এতদিন ধরে সমস্যা ঠিক মতো বুঝতে পারছেন না, কি করবেন না করবেন, কেরিয়ার নিয়ে কোনো ডিসিশান এই সময় আপনি নিতে পারেন। তার মানে কর্মক্ষেত্রে রিলেটেড যে কোনো প্রশ্নের উত্তর আমরা পজিটিভ ধরবো এই মেয়ের পর থেকে। এরপর বৃহস্পতির দৃষ্টি যখন অষ্টমে থাকবে, এই অষ্টমের দৃষ্টি কিন্তু খুব একটা শুভ নয়। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আপনার অষ্টম ভাবে, সেক্ষেত্রে আমি বলবো যারা মামলা মোকদ্দমা রয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা সমস্যা দিতে পারে এই বৃহস্পতি, বা ঝুট ঝামেলা এগুলো থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে। অলরেডি আপনার মঙ্গল মানে ভাগ্যপতি নিচস্থ হয়ে অবস্থান করে থাকছে প্রথম অবস্থায়, তো সেই জায়গা থেকে আপনাকে অবশ্যই খুব সাবধানে এগোতে হবে। এছাড়া দ্বাদশে যখন বৃহস্পতির দৃষ্টি থাকছে, মানে যারা ফরেন যে বাইরে যেতে চাইছেন বিদেশে, সেটা পড়াশুনোর সূত্রে হোক কর্মসূত্রে হোক তাদের জন্য, তার মানে বিদেশে কোম্পানি বা বিদেশে যাত্রা এগুলো কিন্তু দেখাচ্ছে মেয়ের পর থেকে বৃহস্পতির দৃষ্টি দ্বাদশে পড়ায়। এবং আপনার ধার্মিক যাত্রাও একটা হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো ধর্মস্থানে যাওয়ারও সুযোগ আসতে চলেছে। এই জায়গাটায় আপনাকে ভালো করে যে 2025-এ মেয়ের আগে যতটা ডিস্টার্ব দিচ্ছে তার থেকে অনেক বেশি ভালো দেবে মেয়ের পর থেকে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে শনির অবস্থান। বন্ধুরা, শনি তো আপনার দ্বাদশে অবস্থান করে থাকে। মীন রাশির ক্ষেত্রে তো শনি সাড়ে সাতি অলরেডি চলছে। তো এই মার্চের 30 তারিখ, হ্যাঁ 30শে মার্চ 2025 কিন্তু শনি সাড়ে সাতি থেকে আপনি বেরিয়ে আসবেন। এই শনি সাড়ে সাতিতে বেরিয়ে এসে শনির কিন্তু এটা প্রথম চরণ থেকে বেরিয়ে আসা, এটা নয় যে 7.5 বছর কমপ্লিট হয়ে গেছে, মাত্র 2.5 বছর কমপ্লিট হলো আপনার। তো 2.5 বছর পর শনি যখন আপনার রাশিতে আসছে, তার মানে সাড়ে সাতি দ্বিতীয় চরণ শুরু হয়ে যাচ্ছে মার্চের পর থেকে। তাহলে এই শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে আপনাকে শনি কি ফল দিচ্ছে, যদিও এই নিয়ে আমি একটা ভিডিও আপনাদের নেক্সট আপলোড করব, সেখানে আপনি বিস্তারিতভাবে মীন রাশির শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ কি 2025-এ ফল পেতে চলেছে সেটা অবশ্যই আমি সেখানে ডিটেলসে দেবো। তবুও আমি যদি দেখি দ্বাদশে শনি, এখানে যারা যারা লোহা রিলেটেড, যারা মেশিনারি, যারা অয়েল গ্যাস, হ্যাঁ প্রমোটারিং বা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে ট্রাভেলের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা কিন্তু একটু দূরে, বাড়ির থেকে অনেকটা ডিস্টেন্স তার থাকলে তাহলে সেখানে ভালো ফল। কিন্তু হেলথের দিকে যদি বলি, শনি দ্বাদশে কিন্তু যথেষ্ট ডিস্টার্ব দিয়েছে, অর্থাৎ আপনার পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা বা কোনো কোথা থেকে পড়ে হাড় ভেঙে যাওয়া, হাড়ের কোনো প্রবলেম, এগুলো কিন্তু দেখা যাবে এই সময়। এই সাড়ে সাতিতে চললেও কিন্তু হয়তো দ্বিতীয় চরণে এসে কিছুটা রিলিফ দেবে। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছিলেন মার্চের আগে, তো আপনার সেই জায়গায় অনেক আপনাকে পরিশ্রম বেশি দিতে হচ্ছিল, অনেক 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 এনার্জি আপনার লস হচ্ছিল, তো সেখান থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তবে হ্যাঁ, সাড়ে সাতি কিন্তু চলে যায় না, সাড়ে সাতি এখনও রয়েছে। তবে সেই সাড়ে সাতির বিষয়ে আমি আরেকবার বলছি যে ভিডিও অবশ্যই আপলোড করছি, আপনি ওখানে গিয়ে আরও ডিটেলসে পেয়ে যাবেন। এবার আসবো রাহুর অবস্থান। রাহু তো আপনার রাশিতে থাকছে, তো রাহু রাশি থেকে সরে যাবে কবে না 18 মে 2025-এ। তাহলে রাহুর যদি ট্রানজিট করে সেখানে আপনাকে কি ফল দিয়ে যাবে? এতদিন ধরে আপনার কিন্তু দেখা যাচ্ছে ম্যারেজ লাইফের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব ছিল, 18 মের পর সেটা কিন্তু ক্লিয়ার হবে। যারা ডেলি ইনকাম করছে, যারা বিজনেসের জায়গায় রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের কিছুটা সমস্যা যে এতদিন ধরে হচ্ছিল, অনেকটা লস হচ্ছিল, তো সেখান থেকেও বেরিয়ে আসবেন, মানে বিজনেসকে ভালো করবে। তাহলে মে 18 তারিখের পরে আপনার মধ্যে কনফিউশন কাটবে, ডাউটনেস কাটবে, আপনার ফ্যামিলি লাইফে যে সমস্যাগুলো হচ্ছিল সেখান থেকে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের হেলথের ইস্যু কিছুটা ছিল, কারণ কেতু ওখানে অবস্থান করেছিল, রাহু অবস্থান করা রাশিতে মানেই আপনার কেতু সপ্তমে থাকা, তো সেই জায়গা থেকে কিন্তু আপনার ম্যারেজ লাইফ ডিস্টার্ব বা বিয়ে হতে দেরি। তো এই মেয়ের পর আপনার কিন্তু যারা যোগাযোগ করছেন বিয়ে হয়নি, তাদের বিয়ের যেমন যোগ আসবে, তেমনি তারা ম্যারেজ লাইফে বেশ বেশ ডিস্টার্ব থেকে বেরিয়ে এসে তারা কিন্তু অনেকটা রিলিফ পাবে। তাহলে এই শনির অবস্থান বা রাহুর এই গোচর তাহলে আপনাকে অনেকটা পজিটিভ ফল দিয়ে যাচ্ছে। বন্ধুরা, গ্রহের অবস্থান যদি যা দেখা যায় বর্তমানে, তাহলে কিন্তু 2025-এ মীন রাশির ক্ষেত্রে এই মেয়ের পর থেকে আস্তে আস্তে ডেভেলপ দেখা যাচ্ছে, তার আগে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হচ্ছে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, বর্তমানে গ্রহের অবস্থান যা রয়েছে সেই অনুযায়ী আলোচনা। আপনি যদি ডিটেলসে জানতে চান, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী বিচার করতে চান, কারণ সেটা তো মেন, সেখান থেকে আপনি যতটা ফল পাবেন এর থেকে এই দশা, অন্তর্দশা বা এই গোচরের ফল কিন্তু সবটা আপনার সঙ্গে নাও মিলতে পারে। তো সেই জায়গায় আপনি কিন্তু ডিটেলসে নাম্বার রয়েছে ডিসক্রিপশনে, সেখানে গিয়ে যোগাযোগ করুন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর আপনি সেখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকুন, আপনারা 2025 আপনাদের খুব সুন্দরভাবে ঈশ্বর আপনাদের সবার ভালো করবেন এই আশা রেখে আজকের এই ভিডিও শেষ করলাম। আর যদি পরবর্তীকালে আপনি এই ভিডিওগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নমস্কার।